বিসমিল্লাহির রহমানির রহিম। চলে এলাম আমাদের সুমন চাচার সেচের কাজ চলতেছে, ওই যে বিদ্যুৎ মিস্ত্রি আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালোই আছুন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কাজ কি আজ কমপ্লিট হইব?
ইনশাল্লাহ, দেখি চেষ্টা করতেছি।
মিস্ত্রি।
আপনারা খেতো পানি দেওয়ার লাগি আমরার হইছে যন্ত্রণা, বুঝছেন ভাই?
তো এটা ঠিক করে দিতেন না?
আপনারা কৃষকরা এই ফজর রক্ত তুললে লইয়া পড়ছেন আমরারে, কোন সময় কি করি?
এই যে সুন্দর কাজ করতেছে মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি, উনি খুব ভালো মানুষ। আমরা হাতের কাছে পাই, যখন ডাক দিই তখনই ওনারা আমাদের কাছে উপস্থিত হয়ে যায়। যে কোনো দুর্ঘটনা ঘটার সাথে সাথে ওনারা সংবাদ দেওয়ার সাথে সাথে ওনার টিম নিয়ে চলে আসে। ওনার সহকর্মী আরেকজন আছে, এই যে উনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছুন?
আলহামদুলিল্লাহ।
কাজটা কি আজ কমপ্লিট করতে পারবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
সেচটা এই জায়গায় ছিল, এনতে চেঞ্জ করা হইতাছে। এনে বোর্ডিংয়ে একটু সমস্যা দিতেছে, তো নতুন বোর্ডিং করা হচ্ছে, ওখানে চলে যাচ্ছি নতুন বোর্ডিংয়ে। অসুস্থ মানুষ, অসুস্থ হয়ে গেছিল, ওনার জন্য দোয়া চাইছিলাম সকলের কাছে। উনি প্রতিবন্ধী, খুব ভালো মানুষ, আমার চাচা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ভালোই আছুন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আগের থেকে কিরম এখন?
হ্যাঁ, আছি মোটামুটি সুস্থ, মোটামুটি সুস্থর দিকে।
চিকিৎসা চলতেছে?
চলতেছে, চলতেছে।
আচ্ছা, একটা সাব পিলার গাড়ার হইছে, সাব পিলারের উপরে দিয়ে ওই নেওয়া লাগবো, নাহলে নিচে নুয়ে যাইব গা তার। যে আর একটা সাব পিলারের কাজ চলতেছে, মোট দুইটা সাব পিলার লাগে, তার নিচে না ঝুললে তাহে, এই জন্য আর একটা সাব পিলার লাগানো হচ্ছে। যে আমার চাচা শরীফ কাজ করতেছে, কাজের প্রচুর কাজ চলতেছে। এখন বন্দে চলে যাবো, আপনারা বন দেখায়াম। এই যে দিক দিয়ে আসছে নতুন বোর্ডিং, লাইনটা এদিক দিয়ে আসা যাইব, যাইতেছে কি আপনারা দেখাই। বোর্ডিংয়ের কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। এই যে বোর্ডিং সব কিছু কমপ্লিটের মধ্যে, অন খালি ফিটিং করব। এই যে বিদ্যুতের লাইন এনে নিয়ে সংযোগ দিছে, তো এখান থেকে আমরা কারেন্টের কাজ শেষ হইলে পরে বোর্ডিংয়ে এই যে এনে লাইন, এনে একটা সকেট, এনে একটা বাতি, কারেন্ট আসলে বোঝা যাবে। এই যে switch on off লেখা, অন অফ লেখা সুইচ। এই যে ঘরের কাজ চলতেছে, মিস্ত্রি এসে কালকা কাজ করে গেছে, আর একটু কাজ করবে, করলে পরে এনে মাটিগুলা ভরবে এই ঘরটার ভিতরে। মাটিটা ভরলে পরে এনে একটা চৌকি দেওয়া হবো, চৌকিটার মধ্যে যাতে সবাই বসতে পারে, বসে বিশ্রাম করতে পারে। ড্রেন এরিয়া, সেচের ড্রেন এরিয়া, এই ড্রেনে দিয়ে পানি যাইব। তিন চার দিকে রাস্তা গেছে ড্রেনের, এটা পুরো বন্দের ফিল গেছে।
অনেক দূর, কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। এখান দিয়ে আরেকটা ড্রেন, এখানে আরেকজনে হলুদ তুলছে। এই যে গ্রাম্য হলুদ, খুব সুন্দর হলুদ, দেশি হলুদ তুলতাছে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে হলুদ। এই যে প্রায় তোলার শেষের পথে, অল্প একটু এনে আছে। এনে আবার মিষ্টি আলু করছে, এনে আবার জ্বালা, আবার এনে আর একটা সুন্দর ক্ষেত।
কেজি আটা দিয়ে আমরা দুই বেটার লাগিয়া কোন যে চারটে রুটি বানায় লাইতো ভাই।
ওই সর্বনাশ।
হ্যাঁ, আর এই 2, 4, 5 কেজি মুরগি আনিয়া এই দুই প্লেট কষাই লইব। ঠিক আছে ভাই?
চলবো নি?
হ্যাঁ, চলবো ভাই।
আলহামদুলিল্লাহ। পাইয়া যাবেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই।
এই কল মিস্ত্রি আমার
ভাই, এটা কই দিলেন না, বেশি করে লাইক।
বেশি করে আঙ্গুল দিয়ে গুঁতা দিন।
আমি তো একটা বেশি কিছু বুঝি না, বুঝুন।
রুটি এডি লাগবো।
আমার রুটি লাগবো। আর এই যে আপনারা দর্শক যারা আছে, এনে কইলে ভালো হইলে, খারাপ হইলে। এ ভাই, এটা কিতা? নাড়ি চারটে ওই, আর হেডি ব্যাগের ভিতরে আছে লই।
ওই তিনটে, তিনটে দিয়ে দে।
আরেকটা কো? এ নাড়ির ব্যাগে তিনটে আরে।
ওইসে পাইছো?
এটা, এটা সরে।
এইটাই এই রুটি। এটা হেন না দিলে লিক করে, এটা দেন লাগে। এইটাই সেই রুটি কলের ফার্মের মালার গলাত লাগান লাগে, এই যে এটার ফার্ম মালা বলে, এই ফার্ম মালার
খানা ব্যক্তি করেছি।
ব্যক্তিত লাগান লাগে, আর এটা হইতেছে বডি।
আমি হেলারে না হইরে আমি করে
এটা হচ্ছে বডি, পানির বডি। এটা দেখো ফার্ম মালা। এই যে উনি আমার মিতা কল মিস্ত্রি, খুব ভালো দক্ষ মিস্ত্রি। যে কোনো ছোটো বড় সমস্যা, নতুন পুরান যা বোর্ডিংয়ের কাজ আছে, সব উনি পারে এই কাজ। ওনার সঙ্গ পার্টি লইয়া আইসা করে এই কাজ, আমাদের অনেক উপকার হয় এই কাজগুলা।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা,
এটা কাজ তো মনে করুন সবাই পারে না, মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি ছাড়া হয় না।
আসেন, আসেন, আসেন।
ফিটিং এর কাজ চলতেছে, সুন্দরভাবে চলতেছে ফিটিং এর কাজ, বডি ফিটিং, এটা বোর্ডিং কো পানির বোর্ডিং, সেচের বোর্ডিং, এই যে মোটর।
এই যে, এই যে, পুরান দেখো।
এই পুরান ব্যাগটা দে।
চারটে লাগাই লই।
দয়াল, বাহরস না রে দয়াল।
বাহর। এটা বাহর ভিতরতে।
আরে তো বুঝো না।
এই ব্যাগটা লো, এই ব্যাগটা লো।
তুমি কারবার খাইলাম আমি। মাসুদ ভাই, একটা আগরবাতি ব্যবহার হচ্ছে। এই মাসুদ ভাই, ওইটা মিস্ত্রি।
শরীফ কাকু, তুই গে হেল কাকা।
এ সুমন চাচা, বালতিতে একটু পানি আনার বাহর।
করো।
আমরা বেটার মানুষ, আমরা কাম দেও না দে।
আমার মতন মনে হয় এই যে সেলুর বোর্ডিং লয়ে বেটা বই।
আগের
প্লেন, প্লেন, প্লেন।
অনেক লাগবো, অনেক তো লাগবো।
মাঝে ঠিক আছে কোন
ইয়ার লিয়ে আছে।
ধরে চিন্তা হর, যদি পানি ছাড়াই যদি ধরা তো টানতে তো ভালো লাগে।
পানি লাগবে না, আমি ধরবো।
আমার চাচা খুব পরিশ্রম করতেছে, ঘরটারে কমপ্লিট করতেছে উনি।
এই এ অবস্থা না।
খানা লইব।
ইতে লাল্লা ভাড়া যাইব বেটা মানুষ, রুটি লাগায় না একটার মধ্যে কয়টা রুটি দিয়েছেন? 4টা
8 ডজন।
বললেন, 4 কেজি আটার রুটি। এটি কি ব্যাগটা আমনেরই লাগবো না আপনার লগে একজন আছে যে হেলারও লাগবো?
না, ব্যক্তি আমারই লাগবো।
এটি ওই বানে।
আরে বাবা রে, এদিকে তা এন তো 4 কেজি আটা তো 4টা রুটি বানায় দিছি, এন হ্যাঁ দিছি 4 কেজি আটা 4টা রুটি বানায়, আটা দি 16 কেজি গেছে গামা।
এটা কি এর গো? এটা
এইটা না, এটা সেলুম লাইনের ওয়ালসেল।
এই যে আমি পরিকল্পনা বদ্ধ হইলাম, ভালাই দিলাম।
গুসালা দিছে
বেটা মানুষ কাম করি না দেয়, অত গরম দেয় না দেয় বেটা মানুষের মতো।
আরো নিচে যাইব মাটি।
এন অত মাটি দিন না দেয়, এন অত মাটি দিলে হইতো না, এন ইট দেন লাগবো, ইট।
ই আনো যাইব, ই আনো যাইব, ই আনো।
কিভাবে বলে
আটটা না লাগবো, একটা নে,
মারি দিন, গুড়ি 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 মারি দিন।
দুনিয়া মারি দিবেন হিং না মারি ধরা
আটটা না উঁচা তুলবো। তুই মিস্ত্রি
তুই অতি বড় বুন্দা, ইয়ে বেলেন না, ইয়ে অতি বড় বুন্দা, ইয়ে মেতুলি না, আমি মেতুলি, আমি ইয়ে অতি বড় করে বেলেন না।
হ্যাঁ? এটা
ও ইয়ে দিয়া, ইয়ে দিয়া, ইয়ে দিয়া।
বালা না শয়তান?
না বিরিকা বিরিকা শয়তান, অতি বড় শয়তান বিরিকা। এমপে না এমপে করে,
এটা প্রতিবন্ধী হয়ে থাকা।
ওয়া এমপে না এমপে করে।
কাজ চলতেছে,
করে।
তো আঙ্গি লাগবো মাসুদ ভাই, পানি মাটি গাড়ির ভিতরে করছে।
পানি দিতেছে, পানি কাজ করবো, পানি পরে পরে পানি ধরানোর পরে আমরা পানি দেন গেতাম জমিন যা আছে সব পানি দেওয়া হয়ে যাবে। ওই পরিমাণ চলতেছে কাজগুলো আমরা করি সব। চালু হয়ে থাকে মোটর, মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে পানি আইতাছে, নতুন বোটিং এর পানি আসছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এই যে মিস্ত্রি,
আমার ডাকতো না।
আমরা এখন কাজ করবো একে একে, এই জমিতে পানি নিব জমির মধ্যে। তো এই অবস্থা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।